পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল মন্ত্রিত্ব পাওয়ার পর এবার প্রথম রথ মহোৎসব। প্রতি বছরের মতো এবছরও ব্যতিক্রম হয়নি রথযাত্রা কমিটিগুলিকে ব্যক্তিগত তহবিল থেকে আর্থিক সহায়তা প্রদান। দান দক্ষিণায় দরাজহস্ত কৃষ্ণেন্দু পালের পক্ষ থেকে এবারও পাথারকান্দি সমজেলার নানা প্রান্তের শতাধিক জগন্নাথ মন্দির ও রথযাত্রা কমিটিকে ব্যক্তিগতভাবে আর্থিক সাহায্য পাঠিয়ে পাশে থাকার বার্তা দিয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ধর্মীয় সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের আন্তরিকতা সমাজে প্রশংসিত হয়েছে। স্থানীয় মন্দির কমিটিগুলি মন্ত্রীর এই সাহায্য পেয়ে কৃতজ্ঞতা প্রকাশেও কার্পণ্য করেননি। উল্লেখযোগ্য বিষয় হল, প্রতিটি ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি রথযাত্রায়ও ব্যক্তিগত তহবিল থেকে অনুদান দিয়ে আসছেন পাথারকান্দি বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি দিশপুরে থাকায় গতকাল মন্ত্রীর এক প্রতিনিধি দল পাথারকান্দি সমষ্টির বিভিন্ন জগন্নাথ মন্দিরে গিয়ে আর্থিক সাহায্য তুলে দিয়েছেন। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন রাতাপেরি জেলা পরিষদ সদস্যা বীণা রানী সিনহা, নবকুমার সিনহা, পান্না গোপ, বিশ্বজিৎ সিনহা, সঞ্জীব সিনহা ছাড়াও প্রত্যেক গ্রামের বুথ সভাপতি এবং নবনির্বাচিত ওয়ার্ড সদস্যরাও। প্রত্যেকেই জগন্নাথ দেবের শ্রীচরণে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দীর্ঘায়ু এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিশেষ প্রার্থনাও সেরেছেন।
জয় জয় জগন্নাথ মহাপ্রভু কি। প্রতি বছরের ন্যায় এবার আমাদের সভা সভাদের পাথারকান্দি বিধানসভা সভার প্রত্যেকের প্রাণপ্রিয় বিধায়ক তথা বর্তমান অসমের পূর্ত মৎস্য পশুপালন ও পশু চিকিৎসা মন্ত্রী মাননীয় কৃষ্ণেন্দু কৃষ্ণেন্দু পাল মহাশয় আমাদের পাথারকান্দি একশো পঁচিশ নং বিধানসভা চক্রে প্রতি মণ্ডপে দশ হাজার টাকা করে জগন্নাথ প্রভু জগন্নাথ প্রভুজির সেবায় সেবায় বারো উপলক্ষে মানে এই টাকাটা বন্ধ করা হচ্ছে আমাদের প্রভুর জগন্নাথ প্রভুর সেবার জন্য। আমাদের আমরা পাথারকান্দি একশো পঁচিশ নং বিধানসভা চক্রের প্রতি জনসাধারণকে আমরা আমাদের সনাতন জনসাধারণের কাছে আমরা এইটাই অনুরোধ করছি, আপনারা সবাই আমাদের প্রাণপ্রিয় বিধায়ক তথা বর্তমান অসম ক্যাবিনেট মন্ত্রী মাননীয় কৃষ্ণেন্দু পাল মহাশয়কে আপনারা আশীর্বাদ দিবেন, উনি সুস্থ সুন্দর থাকুক এবং উনি প্রতি বছর নিয়ে আমাদেরকে যেভাবে উনি ওনার ওনার আমরা দীর্ঘায়ু কামনা করছি এবং ওনার উনি যেভাবে আমাদের সেবা করে যাচ্ছেন, উনি যেন ঠাকুরের জগন্নাথ প্রভুর আশীর্বাদে উনি দীর্ঘজীবী হোক এবং আমাদের সমগ্র পাথারকান্দি বিধানসভা চক্রের জনসাধারণের সেবা করে যান। এটাই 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 আমাদের আজকে জগন্নাথ প্রভুর মহা কাছে আমাদের এটাই আমাদের প্রার্থনা এবং এটা আমাদের কাম্য।